আমি যে মাঝে মাঝে কই স্বাধীন স্বাধীন কইরা যে তোমরা নাকে তেল লাগায় ঘুমাও, মুসলমান তো স্বাধীন বলবে ওই দিন যেদিন ইসলামের স্বাধীন হবে। মুসলমান তো স্বাধীন, কিসের স্বাধীন? স্বাধীন যদি হয় চট্টগ্রামে আইনজীবীর গলা কাটা হয় কেন? মুসলমানের স্বাধীন, ইসলামের স্বাধীন। ওই দিন মুসলমান স্বাধীন বলে নাকে তেল লাগায় ঘুমাবে নীরবে, যেদিন বাংলাদেশের প্রত্যেকটা মুসলমান উলামায়ে কেরাম সিনাকে টান করে উম্মতের দিনের কথা বলবে, কোন সুদখোর হারামখোরের থেকে অনুমতি নিতে হবে না। মুসলমান তো স্বাধীন বলে আরামে ঘুমাবে সেদিন যেদিন এদেশের প্রত্যেকটা মসজিদ আর মাদ্রাসার কমিটির মধ্যে কোনো বেনামাজি থাকবে না। শিয়ালের হাতে মুরগি দিছে তিন দিনের আমানত। শিয়াল বলে একদিনও না, দোয়াও চাই মাফও চাই, জিন্দা কেন মরাও দেওয়া হবে না। শিয়ালের হাতে মুরগি আমানত দেওয়া যেমন বোকামি, ধর্মের চাবি সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে দেওয়াটাও তেমন বোকামি। ধর্মের চাবি হারামখোরের হাতে বেনামাজির হাতে দিছে কে? জিবরাইল। কে দিছে? কি আমরা কইতে লজ্জা লাগে, ভোটের আগের রাত্রে টাকা খাইতে লজ্জা লাগে নাই। সারাদিন স্লোগান দিছে ইসলাম চাই, ভোটের আগের রাত্রে হারাম পায়খানা ভোটের টাকা খাইয়া সকালবেলা বলে কেবলা ভিন্ন। কি আর কা হুজুর গো দোয়া কবুল হয় না কেন? না, হুজুরদের দোয়া হান্ড্রেড কবুল হয়, হারামখোরের কারণে ফলাফল আসে না, সুদখোরদের কারণে, ঘুষখোরদের কারণে, দুর্নীতি বা চরিত্রহীন লম্পটদের কারণে ফলাফল আসে না। আল্লাহ সব ভাইকে হেদায়াত দান করুন। দলাদলি ধর্ম নিয়া অমুকে কোন টুপি দিল, অমুকে কোন টুপি দিল, সব বাদ দিয়া বলো রসুলের আদর্শের সুন্নত টুপি দিছে, এটা মানো। কে কোন দল কি এগুলোর পরিচয় নাই, পরিচয় আমি মুসলমান। কি আপনি যেই লাইনের হন, আপনার আল্লাহ আমার আল্লাহ এক না দুই? আপনার নবী আমার নবী দুই না এক? আপনার আমার কোরআন, হাদিস, কাবা, ধর্ম, কালেমা।